Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক থেকে কোন ধরনের রিলস ভিডিওকে কীভাবে ফোনের গ্যালারিতে সেভ করতে হয়। যদি আপনিও ফেসবুকে কোনো ধরনের রিলস ভিডিওকে ফোনের গ্যালারিতে সেভ করতে চান তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তো বন্ধুরা, ফেসবুক রিলস ডাউনলোড করার কোনো অপশন কিন্তু আপনি ফেসবুকে পাবেন না। এখন এখান থেকে সেভ রিলের উপরে ক্লিক করে কিন্তু আপনি ফেসবুকে সেভ করতে পারবেন, কিন্তু তা আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড হবে না। এখন বন্ধুরা কিভাবে করবেন আপনি রিলসটিকে ডাউনলোড, তার জন্য এখান থেকে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি কপি লিঙ্ক যে অপশনটি রয়েছে তার উপরে ক্লিক করে এই রিলস ভিডিওটির লিঙ্কটিকে কপি করে নেবেন। এখন ফেসবুক থেকে ব্যাক করে আপনি ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি রয়েছে তাতে আসুন। এখন এখানে সার্চ বারে সার্চ করবেন Facebook reels download. তো ফেসবুক রিলস ডাউনলোড লিখে সার্চ করলে এখানে আপনি অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন। এখান থেকে আপনি প্রথম ওয়েবসাইটে ক্লিক করে এখন এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন পেস্ট ভিডিও ইউআরএল ফেসবুক, তার উপরে ক্লিক করে এখন এখানে আপনি আঙুল দিয়ে চেপে রাখুন। তো লিঙ্ক আমাদের সেই কপি করা লিঙ্কটি এখানে পেস্টের উপরে ক্লিক করে দিলে পেস্ট হয়ে যাবে। তারপর এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ডাউনলোডের উপরে ক্লিক করলে এইভাবে এখান থেকে প্রসেসিং হবে। তারপর নিচে দেখতে পাবেন সেই ভিডিওটি চলে আসবে, সেখান থেকে আমরা কিন্তু সেই ভিডিওর লিঙ্কটিকে কপি করতে পারবে। এখন দেখতে পাচ্ছেন এখানে সেই ভিডিওটি কিন্তু চলে এসেছে। এখানে ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখতে পারবেন। এখন এখান থেকে আপনি কোয়ালিটি সিলেক্ট করবেন যে কোন কোয়ালিটিতে আপনি ভিডিওটিকে ডাউনলোড করতে চান। তারপর এখানে এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে হলে এখানে ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। ডাউনলোডের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু সাকসেসফুলি এই রিলস ভিডিওটি আমাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমি ফোনে অ্যালবামে আসবো। অ্যালবামে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি কিন্তু আমাদের রিলসটি ডাউনলোড হয়ে গেছে। এখন এখান থেকে আপনি আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও অন্য জায়গায় স্টোরি লাগাতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই ফেসবুকে কোনো ধরনের রিলসকে ফোনে গ্যালারিতে সেভ করতে পারবেন।